Darjeeling য়ে কিন্তু অনেক মানে ভালো ভালো হোটেল আছে, সব দিকে সব কিছুর আছে, বিভিন্ন লোকেশনে হোটেলগুলো রয়েছে। তবে আমি সবসময় এমন জায়গায় হোটেলগুলো নেওয়ার চেষ্টা করি যে অন্তত ট্যুরিস্টরা যাতে তার আশেপাশে মার্কেট, তারপরে এমন একটা ভালো কোনো প্লেস থাকে যাতে সে তার হোটেল থেকে বেরোয় দেখতে পারে বা কিছু করতে পারে। তো আমার হোটেলটা দেখেন তো, এই যে Darjeeling য়ের যে স্টেশনটা আছে, রেল স্টেশন, রেল স্টেশনের পাশে কিন্তু এখানে একটা বড় শপিং সেন্টার আছে, যা স্মার্ট বাজার। এই সামনে এই মনে করেন এক মিনিট সময় লাগবে, সামনে স্মার্ট বাজার। তো ঠিক এই জায়গাতেই আমি হোটেল নিছি, স্টেশনের পাশে, সময় কাটাতে পারবেন। আর চলুন আমাদের হোটেলে যাই। এই দিক দিয়ে ঠিক নিচে নামতে হবে। আসলে হোটেলটা হওয়া উচিত এমন লোকেশন, শুধু হোটেল তো রুমে বসে থাকা যায় না সবসময়, একটু তো বাইরে তো বের হতে হয়, সাইট সিইং আছে, সব কিছু আছে, Darjeeling ভ্রমণ করবো ঠিকই, এবং তাছাড়া হোটেলের প্লেসটাও এরকম হওয়া উচিত। যে আমাদের হোটেলের আমরা যাচ্ছি, এটা একটা মন্দির আছে পাশেই, বড় একটা মন্দির। এটা এটা কী মন্দির আমি সেটা বলতে পারবো না, কারণ লেখা তো আর জানা জানা নেই। তো মন্দির এই হিন্দু বুদ্ধিস্ট মন্দির, টেম্পল, টেম্পল হিন্দু আর বুদ্ধিস্ট, হিন্দু কা টেম্পল, ও হিন্দু মন্দির। হুম, স্কুল, স্কুল। দেখলেন তো ছোটো ছোটো বাচ্চারা কত সুন্দর, মানে তাদের ড্রেস আপ, স্কুলের ড্রেস আপটা। তো মানে এই হলো হোটেল, হলো the highland in, এটাই আমাদের হোটেল। যারা আমাদের যদি আমার সাথে ভ্রমণে মাধবপুর ট্যুরিজম ক্লাবের ভ্রমণে কোনো হিন্দু ট্যুরিস্ট থাকেন, তবে তাদের জন্য একটা বেটার হলো আমাদের হোটেল, এই যে হোটেল আইল্যান্ডিয়া, এবং সাথে একটা শিব মন্দির। এই শিব মন্দিরটা একটু ভিতরে যাবো, ভিতরটা একটু দেখাই, দেখি আগে পারমিশন নিয়ে নিই। এই আমাদের হোটেলের সাথেই Darjeeling য়ের। তাহলে আমরা এবার একটা মন্দির এটা প্রবেশ করি, প্রবেশ করি শিব মন্দির। আমাদের দেশের সিলেটের মতো জালালি কবুতর এই মন্দিরে আছে। তো এখানে তো আর জালালি কবুতর না, কিন্তু কাটিং কিন্তু জালালি কবুতরের মতোই আর কি। হয়তো জাত, এটা আমরা যেটা বলি কবুতরের আসলে একটা জাত আছে, হয়তো এই কবুতরটা আমাদের হয়তো শাহজালাল রহমতুল্লাহর মাজারে যাওয়ার ফলে ওনার ওনার নামকরণে নাম জালালি কবুতর হয়েছে, কিন্তু এখানে হয়তো শিব কবুতর বা অন্য কিছু হতে পারে। একরকম কবুতরগুলো।
তো আপনারা যারা হিন্দু আসবেন আমার সাথে ভ্রমণে, তারা তাদের জন্য একটা বেস্ট প্লেস, অর্থাৎ আপনাদের ধর্মীয় স্থানটা এখানে আর সাথেই পেলেন আর কি। হয়তো মন্দিরটা তালাবদ্ধ। আমি সবসময় শিমুল গাছ, এটা কি শিমুল ফুলের গাছ নাকি শিমুল তুলার গাছ নাকি? ওইটা সাদা সাদা দেখি, সাদা এত বড় বড় গাছ বুঝতে পারতেছি না। এটাই হলো মন্দির, মন্দিরে কিছু আছে। আচ্ছা, এই গাছটা কি গাছ? আমাদের শিমুল গাছের মতো, ঠিক শিমুল গাছের মতো আর কি। তো কিন্তু ফুলটা সাদা, ফুলটা সাদা, লাল না। কিন্তু অবিকল শিমুল গাছ, আবার গাছে কিন্তু কাটারাই, কিন্তু দেখতে শিমুল গাছের মতো সাদা। আমি ভাবছিলাম এটি শিমুল তুলার গাছ তো লাল হয়, এটা সাদা কেন? কিন্তু ধারে এসে দেখলাম মানে ওর মানে প্যাটার্নটা হলো শিমুল গাছের মতো, কিন্তু ফুলটা সাদা। আর গাছটা সম্ভবত হিন্দিতে লেখা, গাছের নাম লেখা আছে হিন্দিতে, তখন হিন্দি তো আর আমি পড়তে পারি না, আর হিন্দিতে এখানে কি গাছ হতে পারে। আচ্ছা, আমাদের যদি কোনো ইন্ডিয়ান কেউ আমাদের এই ভিডিওটা দেখে থাকেন, একটু কমেন্টে লিখবেন যে গাছটা কি গাছ। অবশ্যই হিন্দিতে লেখা ছিল এই গাছটা। তো এই হলো শিব মন্দির, একদম আমাদের Darjeeling হোটেলের সাথেই। আমরা কিন্তু অনেকে কিন্তু ধর্মীয়ভাবে বিশেষ করে আমাদের চেতনা থেকেই ওই হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারের প্রাঙ্গণে জালালি কবুতরের আমরা খাই না, অনেক মুসলিমরা খায় না। যদিও এটা ক্যাটাগরিতে হালালের ক্যাটাগরিতে পড়ে, খাওয়া যায়, কবুতর তো আমাদের জন্য হালাল, কিন্তু আমরা অনেকটা সম্মানার্থে এগুলো আমরা খাওয়া দাওয়া করি না হযরত শাহজালাল রহমতুল্লাহর সম্মানার্থে। তো একই ক্যাটাগরি কবুতর কিন্তু এখানে আছে। তাহলে অর্থাৎ বলতে গেলে আমার মূল কথা হলো কি, পবিত্র স্থানগুলোতে কাবা হয়, যেহেতু এটা হিন্দুদের একটা পবিত্র স্থান উনাদের, এখানে কবুতর খুব ভালো লাগতেছে।
किस बात पे खफा है, क्यों रूठा बैठा है, किस्मत तेरी राजी है, जीवन एक बाजी है। किस बात पे खफा है, क्यों रूठा बैठा है, किस्मत तेरी राजी है, जीवन एक बाजी है।